সংঘটিত ভূমিকম্পের প্রভাব পড়ল ধর্মনগর মহকুমার বীর বিক্রম ইনস্টিটিউশনের দিঘিতে। সেই ভূমিকম্পের প্রভাব এসে পড়ল উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার বীর বিক্রম ইনস্টিটিউশনের দিঘিতে। হঠাৎ করে জলের মধ্যে প্রচণ্ড শব্দ শোনা যায়, তারপরেই দেখা যায় জলের ঢেউ উঠেছে। অনেকক্ষণ চলতে থাকে সেই ঢেউ, যা দেখে দিঘির পাশে থাকা আবাসিকরা ভয় পেয়ে যান। কিছু সময়ের মধ্যে পুকুরের জল প্রচণ্ড ঘোলা হয়ে যায়। দশ থেকে পনেরো মিনিট পরে আবার জল ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করে। আবাসিকরা এসেছিল পুকুরে স্নান করতে, ঠিক সেই সময় জলে প্রচণ্ড শব্দ হয়ে ঢেউ খেলতে শুরু করে। পরবর্তী সময়ে জানা যায় মায়ানমারে প্রচণ্ড ভূমিকম্প হয়। সেই ভূমিকম্পের প্রভাব হয়তো কোনো কারণে এই দিঘিতে পড়ে।
এ- এটা এটা তো বিবিএর পুকুর।
হ্যাঁ, এখানে ব্যাপারটা হয়েছিল, আমি আইসলাম স্নান করার, কাপড় ধোয়ার।
এখানে কি হয়েছিল ব্যাপারটা? হুম।
আমি জলে লামিয়া ইয়ে ইয়ে জল দেখছি, এরকম মতলব কি শব্দ করছে আর জল একদম লাড়া দিছে বেশি। আমি উ- উঠছি, উঠিয়া পরে দেখি সাইডে সাইডে খুব ইয়ে, যেমনি সমুদ্রে যেমনি শব্দ দেয় ওরকম শ- শব্দ দিছে, আর উপর তক না ইয়ে জল আইছে।
হুম। ওই যে মানে ঢেউয়ের মতো।
হ, ঢেউ মতো।
এ অনেকক্ষণ হয়েছে এটা?
এখন হইছে।
না, অনেক মানে অনেকক্ষণ যাবত হয়েছে।
এখন একটু একটু দেরি হইছে।
ব্যুরো।